আমরা চীনের গোলাম হব না, ভারতের গোলাম হব না।
আজ ষোলোই মে, ঐতিহাসিক ফারাক্কা লংমার্চ দিবস। উনিশশো ছিয়াত্তর সালের এই দিনে মজলুম জননেতা মাওলানা ভাসানীর নেতৃত্বে লাখো জনতা রওনা হয়েছিলেন রাজশাহীর মাদ্রাসা ময়দান থেকে ফারাক্কা বাঁধের উদ্দেশ্যে। ফারাক্কা বাঁধ নির্মাণ করেছিল ভারত, গঙ্গার পানি নিজেদের দিকে প্রবাহিত করার জন্য। এর ফলে বাংলাদেশের উত্তরাঞ্চলের নদীগুলো হারাতে থাকে তাদের নাব্যতা। পদ্মা, মহানন্দা, তুলসীগঙ্গা হয়ে পড়ে পানি শূন্য। ভাসানী তখন আওয়াজ তুলেছিলেন, আমি লং মার্চ করছি দেশের পানির ন্যায্য হিসাবের জন্য। এই লং মার্চ কেবল একটি প্রতিবাদ নয়, এটি ছিল জাতীয় স্বার্থে সোচ্চার হবার এক গৌরবময় অধ্যায়। এই আন্দোলন আন্তর্জাতিক অঙ্গনেও দৃষ্টি কেড়েছিল। আজও সেই সংকট কাটেনি। উত্তর পশ্চিমাঞ্চল মরুকরণের পথে। নদী মরে গেলে জনপদ মরে। ফারাক্কা শুধু একটি বাঁধ নয়, এটি একটি জাতির টিকে থাকার লড়াইয়ের প্রতীক। ষোলোই মে ভুলে যাওয়ার নয়, মনে রাখার দিন। ফারাক্কা লং মার্চ দিবস পানির ন্যায্য অধিকারের জন্য এক গৌরবময় পদক্ষেপ।